সম্পর্কের অবনতি, রাগে দশম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ করল সহপাঠী প্রেমিক। পশ্চিম মেদিনীপুরে চাঞ্চল্য। সহপাঠিনীকে ধর্ষণের অভিযোগে গ্রেফতার দশম শ্রেণীর এক ছাত্র। রবিবার এই ঘটনায় চাঞ্চল্য ছড়ালো পশ্চিম মেদিনীপুরের ডেবরা থানা এলাকায়। অভিযুক্ত ছাত্র এবং নির্যাতিতা ছাত্রীর বাড়ি ডেবরা থানা এলাকায়। স্থানীয় একটি স্কুলে পড়াশোনা করে তারা। পুলিশ জানিয়েছে, শনিবার বিকেলে নাবালিকার পরিবারের তরফে অভিযোগ করা হয় যে তাদের মেয়েকে ধর্ষণ করেছে ছাত্রটি। অভিযোগ পেয়েই পদক্ষেপ করে পুলিশ। জানা যায়, দুই সহপাঠীর প্রণয় ঘটিত সম্পর্ক ছিল, কিন্তু সম্প্রতি কোনো কারণে তাদের মধ্যে গন্ডগোল হয়, চির ধরে সম্পর্কে। তারপরেই ছাত্রটি সহপাঠীর সঙ্গে ওই কাণ্ড ঘটিয়েছে বলে অভিযোগ। নির্যাতিতার পরিবারের বয়ান অনুযায়ী দুদিন আগে স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ছিল, সেখানে উপস্থিত ছিল দুজনেই। মেয়ের সঙ্গে কথা বলবে বলে তাকে ডেকে নিয়ে যায় ওই সহপাঠী। তারপর একটি নির্জন জায়গায় গিয়ে মেয়েটিকে সে ধর্ষণ করেছে। নাবালিকা বাড়িতে গিয়ে বিষয়টি জানানোর পর থানায় অভিযোগ করা। পুলিশ সূত্রের খবর, অভিযুক্ত এবং নির্যাতিতা দুজনেই অপ্রাপ্তবয়স্ক এবং পরস্পরের পরিচিত। নাবালিকার পরিবারের অভিযোগের প্রেক্ষিতে দশম শ্রেণীর ছাত্রটিকে গ্রেফতার করা হয়েছে। তবে অভিযুক্ত নাবালক বলে রবিবার তাকে জুভেনাইল বোর্ডের সামনে হাজির করানো হয়। পুলিশ এও জানিয়েছে, শনিবার রাতেই অভিযুক্তকে বাড়ি থেকে আটক করে আনা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদের পরে তাকে গ্রেফতার করা হয়েছে। রবিবার পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের এক পদস্থ কর্তা বলেন, ওরা পূর্ব পরিচিত, একই ক্লাসে পড়াশোনা করে, দুজনের বাড়িও পাশাপাশি। পুলিশ গতকাল মেয়েটির পরিবারের তরফে লিখিত অভিযোগ পাওয়ার পরই পদক্ষেপ করেছে। চলছে তদন্ত।
আপনি যদি খবর দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর মমতা ব্যানার্জির রাজনৈতিক ইতিহাস জানতে এখানে ক্লিক করুন।